এশার নামাজ জামাতের সহিত আদায় করে ঘুমিয়ে যায় এবং ফজরের নামাজটি জামাতের সহিত আদায় করে, আল্লাহর নবী বলেছেন ওই যুবকের আমল নামা, ওই ব্যক্তির আমল নামায় সারা রাত নফল ইবাদত করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত নেকি হয়, আল্লাহ তাআলা এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় সমপরিমাণ নেকি দান করে দেয়। বলি সুবহানাল্লাহ। তিন নম্বর বলতেছে, যুবক তুমি যে বলেছিলে তুমি দৈনিক প্রত্যেক দিন কোরআন খতম করো। যুবক বলতেছেন, আপনি কি হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন না আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহ তিনবার তেলাওয়াত করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় পুরা কোরআন খতম করার নেকি দান করে দেয়। বলি সুবহানাল্লাহ। হে আমিরুল মুমিনিন, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখেন আমার বিবাহের পর থেকে একদিন আমি এশার নামাজ জামাত ছাড়া আদায় করেছি কিনা, ফজরের নামাজ জামাত ছাড়া আদায় করেছি কিনা। অতএব আমি সারা রাত নফল ইবাদতের নেকি অর্জন করি, আমি রমজান মাসে রোজা করি, রমজানের পর শাওয়ালের ছয়টি রোজা করেছি, অতএব আল্লাহ তাআলা আমাকে এক বছরের রোজার নেকি দান করে দিয়েছেন। আমি দৈনিক প্রত্যেক দিন একবার নয় দুইবার নয় একশত বারেরও অধিক আমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, অতএব আল্লাহ তাআলা আমার আমলনামায় প্রত্যেক দিন কোরআন খতম করার নেকি দান করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে যদি আমার আলোচনা বুঝে থাকেন, বলেন তো দেখি নেকি অর্জন করা কঠিন না সহজ? আজকে এই মাহফিল থেকে এই তিনটি আমল নিয়ে যাবেন, আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবেন আমি কি করব, রমজান মাসে রোজাগুলি পালন করব, রমজানের পর ছয়টি রোজা করব, দৈনিক প্রত্যেক দিন কমপক্ষে তিনবার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। তিন নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় অবশ্যই করব। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর বিশেষ করে আমি যদি সারা রাত নফল ইবাদতের নেকি পেতে চাই তাহলে এশার নামাজ এবং ফজরের নামাজটি জামাতের সহিত আদায় করব। এই তিনটি ইবাদত যদি আজকে থেকে আমল নিয়ে যদি আমি এখান থেকে যেতে পারি, আমি যে আপনাদের মাঝে আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন ইল্লা মান তাবা, যারা তওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনয়ন করে, ওয়া আমিলা আমালান সালিহা এবং নেক আমল করা শুরু করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে নেকি দ্বারা ভরপুর করে দেয়। বলি সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে এক ব্যক্তি এসে বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আমার একজন কন্যা আছে, কন্যাটি বিবাহের উপযুক্ত হয়েছে, কিন্তু তাকে বিবাহ দিতে চাই, আমার মেয়ে বিবাহ করতে চায় না। আপনি যদি আমার সন্তানটাকে একটু বুঝিয়ে বলতেন যে সে যেন বিবাহ করে, আমি বাবা হয়ে কি করতে চাই, আমার মেয়েটাকে বিবাহ দিয়ে আমি দায়মুক্ত হতে চাই। এই কথা যখন বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার মেয়েকে আমার দরবারে উপস্থিত করো। এবার জৈনক ব্যক্তি যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে উপস্থিত করলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, মা, তোমার বাবা তুমি বিবাহের উপযুক্ত হয়েছে, তোমাকে বিবাহ দিতে চাই, তুমি কেন বিবাহ করতে চাও না? বলো কি সমস্যা বলো। এবার মেয়েটি বলতেছে, আমিরুল মুমিনিন, আমার কোনো সমস্যা নেই, তিনটি বিষয় যদি আমি বিবাহ করব, যদি কোনো ছেলের মধ্যে কোনো যুবকের মধ্যে তিনটি গুণ যদি পাওয়া যায় তাহলে আমি বিবাহ করব, নচেত সারা জীবন আমি কি করব, কুমারী থাকবো, বিবাহ করব না, এই তিনটি গুণ না পাওয়া গেলে। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তোমার কি কি তিনটি গুণওয়ালা ছেলে প্রয়োজন আমাকে বলো। এক নম্বর বলতেছেন, এমন যদি যুবক পাওয়া যায় যেই যুবক সারা বছর রোজা করে। এমন দ্বিতীয় নম্বর শর্ত হলো যেই যুবক সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করে। তিন নম্বর শর্ত হলো যেই যুবক প্রত্যেক দিন দৈনিক একবার করে কোরআন খতম করে। এই তিনটি গুণে গুণান্বিত কোনো যুবক যদি পাওয়া যায় তাহলে আমি কথা দিলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি এরকম করে বলে দিলাম ওই যুবককে বিবাহ করব। বলি সুবহানাল্লাহ। বলেন তিনটা শর্ত কি কঠিন না সহজ? এক নম্বর শর্ত দিয়েছে কি, যে তাকে কি করতে হবে, সারা বছর কি করতে হবে, রোজা করবে, মানে এক পুরা বছর রোজা করবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো সে কি করবে, সারা রাত্রি নফল ইবাদত করে, এরকম যুবক লাগবে। আর তিন নম্বর হলো কি করতে হবে, যে ওই যুবক কি করবে, প্রত্যেক দিন কোরআন খতম করবে। বলেন তিনটি শর্ত কঠিন না সহজ? কঠিন। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা তার কি করলেন, মহলের মধ্যে ঘোষণা করে দেন, এই তিনটি গুণে গুণান্বিত যদি কোনো যুবক থাকো তুমি আমার দরবারে আসো, আমি তার সঙ্গে এই মেয়েকে বিবাহ দিব। একজন যুবক এসে বলতেছে যে আমার ভিতরে এই তিনটি গুণ আছে, চিল্লায় বলি সুবহানাল্লাহ। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, ওই মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে দিলেন। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, পনেরো দিন, এক মাস চলে গেল। এবার মেয়েটি দেখতেছে, হায় হায়, আমি উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বলেছে যে আমার ভিতরে তিনটি গুণ আছে, এই যুবক তো এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়, ফজরের নামাজ আদায় করে সারা রাত তো ঘুম পারে, এ তো নফল ইবাদত করে না। দ্বিতীয় নম্বর হলো এ তো দেখি দিনের বেলা খায়, দিনের বেলা খাবার খায়, এ তো রোজাও করে না। তিন নম্বর হলো এ তো কোরআন শরীফ নিয়ে ওরকম তেলাওয়াতি করে না, দৈনিক তো খতম করে না। এবার উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে কি করলেন, বিচার দিলেন। ওই যুবককে ডাকা হলো, হে যুবক, তুমি বলেছিলে তুমি সারা বছর কি করো, রোজা করো, প্রত্যেক দিন কোরআন খতম করো এবং রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত নফল ইবাদত করো। এই কথা বলে তুমি বিবাহ করেছো, তোমার স্ত্রী তোমার নামে বিচার দিয়েছে, তুমি নাকি রাত্রিবেলা এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাও, সারা রাত ঘুম পারো, ফজরের নামাজ আদায় করো, আর তুমি কি করো, তুমি রোজা করো, রমজান মাস সারা রোজা করো না, দিনের বেলা খানা খাও, তুমি ওরকম করে প্রত্যেক দিন কোরআন খতম করো না। যুবক, তুমি কেন মিথ্যা বলেছো? এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি প্রিয় নবীর জবান থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি রমজান মাসের রোজা করে আর যদি রমজানের পর ছয়টি যদি রোজা করে, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলে দিয়েছেন, এই রোজা রমজান মাসের রোজা এবং রমজানের পর শাওয়ালের ছয়টি রোজা যে করে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ বছর রোজা রাখার নেকি দান করেন। বলি সুবহানাল্লাহ। হে আমিরুল মুমিনিন, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখান, আমি রমজান মাসে রোজা করেছি, শাওয়াল মাসে ছয়টা রোজা করেছি, অতএব আমি তো পুরা বছর রোজা রাখার নেকি পেয়ে গিয়েছি। বলি সুবহানাল্লাহ। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এক নম্বর না হয় বুঝতে পারলাম, সারা রাত যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করার শর্ত দিয়েছিলে, তুমি কি করে নফল ইবাদত করো? তুমি নাকি এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাও। এবার ওই যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি প্রিয় নবীর জবানে শুনেছিলাম, যেই ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করে ঘুমিয়ে যায় এবং ফজরের নামাজটি জামাতের সহিত আদায় করে, আল্লাহর নবী বলেছেন, ওই যুবকের আমল নামা, ওই ব্যক্তির আমল নামায় সারা রাত নফল ইবাদত করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত নেকি হয়, আল্লাহ তাআলা এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার কারণে আল্লাহ তাআলা তার আমল নামায় সমপরিমাণ নেকি দান করে দেয়। বলি সুবহানাল্লাহ। তিন নম্বর বলতেছে, যুবক তুমি যে বলেছিলে তুমি দৈনিক প্রত্যেক দিন কোরআন খতম করো। যুবক বলতেছেন, আপনি কি হে আমিরুল মুমিনিন, আপনি কি জানেন না আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহ তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় পুরা কোরআন খতম করার নেকি দান করে দেয়। বলি সুবহানাল্লাহ। হে আমিরুল মুমিনিন, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করে দেখেন, আমার বিবাহের পর থেকে একদিন আমি এশার নামাজ জামাত ছাড়া আদায় করেছি কিনা, ফজরের নামাজ জামাত ছাড়া আদায় করেছি কিনা। অতএব আমি সারা রাত নফল ইবাদতের নেকি অর্জন করি, আমি রমজান মাসে রোজা করি, রমজানের পর শাওয়ালের ছয়টি রোজা করেছি, অতএব আল্লাহ তাআলা আমাকে এক বছরের রোজার নেকি দান করে দিয়েছেন। আমি দৈনিক প্রত্যেক দিন একবার নয়, দুইবার নয়, একশত বারেরও অধিক আমি সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, অতএব আল্লাহ তাআলা আমার আমলনামায় প্রত্যেক দিন কোরআন খতম করার নেকি দান করেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে যদি আমার আলোচনা বুঝে থাকেন, বলেন তো দেখি নেকি অর্জন করা কঠিন না সহজ? আজকে এই মাহফিল থেকে এই তিনটি আমল নিয়ে যাবেন। আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবেন, আমি কি করব? রমজান মাসে রোজাগুলি পালন করব, রমজানের পর ছয়টি রোজা করব, দৈনিক প্রত্যেক দিন কমপক্ষে তিনবার করে সূরাতুল ইখলাস তেলাওয়াত করব। তিন নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় অবশ্যই করব। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর বিশেষ করে আমি যদি সারা রাত নফল ইবাদতের নেকি পেতে চাই, তাহলে এশার নামাজ এবং ফজরের নামাজটি জামাতের সহিত আদায় করব। এই তিনটি ইবাদত যদি আজকের থেকে আমল নিয়ে যদি আমি এখান থেকে যেতে পারি, আমি যে আপনাদের মাঝে আয়াতখানা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন ইল্লা মান তাবা, যারা তওবা করে, ওয়া আমানা এবং ঈমান আনয়ন করে, ওয়া আমিলা আমালান সালিহা এবং নেক আমল করা শুরু করে দেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে নেকি দ্বারা ভরপুর করে দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই তিনটে আমল করার এবং মৃত্যু পর্যন্ত বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।